হ্যালো বন্ধুরা, আপনি কি আপনার জীবনে নতুন কোনো ভালো অভ্যাস গড়ে তুলতে চাইছেন কিন্তু কিছুতেই পেরে উঠছেন না? যেমন ধরুন, খুব সকালে ঘুম থেকে ওঠা, অথবা কিছুটা সময় একটু বই পড়া, মানে কিছু অনুপ্রেরণামূলক বই, কিছু সেলফ হেল্প এই জাতীয় বই, অথবা কোনো সফল মানুষের জীবনী সংক্রান্ত বই, কিংবা অনেকেই আমাদের পরামর্শ দেন সকালে উঠে একটু শরীরচর্চা করতে বা যোগাসন করতে। ডাক্তারবাবুদের কাছে গেলে তো এই পরামর্শের সম্মুখীন আমরা বরাবরই হই, কিন্তু তাও সেগুলো আমরা করে উঠতে পারি না আমাদের নিজেদের জীবনে, আমরা এগুলো বাস্তবে ঘটাতে পারি না। অনেক সময় আমরা অজুহাত দিয়ে থাকি, আমাদের সময় নেই বলে থাকি, আমরা সব সময় ব্যস্ত থাকি, আমাদের অফিস নিয়ে, আমরা প্রতিদিনকার জীবন নিয়ে কিছুতেই করে উঠতে পারছি না। আমরা জানি যেগুলো করলে খুব ভালো, এগুলো করা খুব ভালো, এগুলো করলে হয়তো ভালো হবে, আমরা সফল মানুষদের সম্পর্কে জানতে পারবো, তাদের জীবন বিধি জানতে পারবো, তাদের জীবনে চলার পথ জানতে পারবো, তাদের সুপরামর্শগুলো আমরা জানতে পারবো, আমাদের জীবনে সেগুলোকে বাস্তবায়িত করতে পারবো। কিন্তু তা সত্ত্বেও এগুলো হয়ে ওঠে না আমাদের পক্ষে। আমার গুরুদেব বলেছিলেন, রিডার্স আর লিডার্স। আমিও কিন্তু বই পড়তে ভালোবাসতাম না একটা সময়, কিন্তু তার পরামর্শ শুনে, এই কথাটা শুনে রীতিমতো আমার মন চেঞ্জ হয়ে যায়, মনে বিশাল পরিবর্তন আসে। এবং আপনারা ভাবতে পারবেন না, আমি 6 মাসের মধ্যে 3টে বই পড়া সম্পূর্ণ করেছিলাম, যেটা আমি জীবনে কখনোই করিনি। এবং তারপরে তো এখন থেকে বই পড়াটা আমার জীবনের একটা অন্যতম অভ্যাস, যেটা ছাড়া হয়তো আমার জীবনটা চলবে না। একটা ভালো কথা বলবো, এটা শুরু করতে পারেন। আপনি সময় পাচ্ছেন না যদি মনে হয়, আপনি 5 মিনিটের জন্য শুরু করুন, 10 মিনিটের জন্য শুরু করুন। এটা তো কোনো অজুহাত হতে পারে না যে আমাদের সারা জীবনে আমরা 5 মিনিট বা 10 মিনিট সময় পাই না কোনো ভালো কিছু করার জন্য। নিশ্চয়ই পাই, জাস্ট আমরা সচেতন হই না, সময়টাকে কাজে লাগাতে পারি না, তাই আমরা এই ধরনের কথা বলে থাকি যে আমাদের সময় নেই, আমরা অজুহাত দিই, আমরা ব্যস্ত থাকি। কিন্তু একটু সচেতনভাবে ভেবে দেখবেন তো, 5 মিনিট সময়, 10 মিনিট সময় কি আমরা জীবন থেকে বের করতে পারি না? আমাদের প্রতিদিনের ব্যস্ততার মধ্যে বের করতে পারি না? নিশ্চয়ই পারি। বা ধরুন সকালে উঠে একটু যোগাসন করা বা শরীরচর্চা করা, 10 মিনিট সময় নিন, 10 মিনিট, 15 মিনিট, এটুকু সময় তো পাওয়া যেতেই পারে। এবং তারপর দেখুন যে জীবনে কী পরিবর্তন ঘটছে।
আপনার মানসিকতাই পাল্টে যাবে। অন্যদের থেকে আপনি অনেক এগিয়ে অনেক কিছু ভাবনা চিন্তা করতে পারবেন, যেগুলো হয়তো আপনি আগে পারতেন না। জীবনে ভালো কিছু করার কোনো শেষ নেই। আমরা যদি সত্যিকারের সফল মানুষদের জীবনের দিকে তাকাই, তারা দেখবেন কীভাবে সময়টাকে ইউটিলাইজ করেছে। আমাদের পৃথিবীতে যারা মানুষ হিসাবে জন্মগ্রহণ করেছি, তাদের সকলের কাছেই সময়টা সীমাবদ্ধ, 24 ঘন্টা। কিন্তু তারা কত কিছু কাজ করেছেন, আমরা কিছুই করতে পারছি না। জাস্ট সময়টাকে কাজে লাগান, 10 মিনিট 15 মিনিট বের করুন, দেখবেন ওটাই আপনার অভ্যাস হয়ে যাবে, ওটা করতেই আপনার ভালো লাগবে। এবং একবার যদি সেই অনুভূতিটা আপনি পেতে পারেন, তার স্বাদ আপনি পেয়ে যাবেন, তখন আর ছাড়তে ইচ্ছে করবে না। তখন ওটাই মনে হবে ওটা ছাড়া জীবনটা চলবে না। এবং তার উপকারও আপনি পাবেন, আশ্চর্য ফল আপনি পাবেন, অসাধারণ ফল পাবেন। চেষ্টা করুন, দেখুন নিশ্চয়ই পারবেন। ধন্যবাদ।